নেছারাবাদের ছয় নং দৈহাড়ী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের বড়ইবাড়ি গ্রামের রাজু আহমেদ নামে এক যুবককে গত দশই মে আনুমানিক ভোররাত্র চারটায় পাশে ছোট খালে হাত, পা, মুখ বাঁধা অচেতন অবস্থায় পাওয়া যায়। স্থানীয় আশরাফিয়া জামে মসজিদের মোয়াজ্জেম মোহাম্মদ মোজাম্মেল হোসেন জানান, আমি আজান দিতে মসজিদে যাওয়ার পথে এই বস্তাটি দেখতে পাই। স্থানীয় বাসিন্দা ছত্তার মোহরী এবং শাহাদত হোসেন জানান, রাজু ভালো ছেলে, তার সাথে কারো কোনো শত্রুতা আমরা শুনিনি। তবে ঘটনার পরে জানতে পারি তার মামা আবু ছাইদের সাথে জমি নিয়ে বিরোধ আছে। রাজুর বাবা জানান, ওর মামা, মামাতো ভাই এবং মামি এদের সাথে মাত্র সাত শতাংশ জমি নিয়ে বিরোধ। আমরা সালিশ বৈঠকের মাধ্যমেই সমাধান করতে চেয়েছিলাম, কিন্তু রাজুর মামা আবু ছাইদ কোর্ট থেকে চুয়াল্লিশ ধারা জারি করে সেই সালিশি বন্ধ করে দেয় এবং তাকে মারার হুমকি দেয়। এদিকে নেছারাবাদ চব্বিশ টিম রাজুর মামা আবু সাইদের বাড়িতে গেলে তাদের কাউকে পাওয়া যায়নি। অনেক সময় অপেক্ষার পরে রাজুর মামির সাথে দেখা হলে তিনি জানান, রাজুর সাথে জমি নিয়ে বিরোধ আছে, ও ষড়যন্ত্র করে নিজে বস্তায় ঢুকেছে, এটা তো যে শুনে সেই বলে। রাজু ও রাজুর স্ত্রী প্রশাসনের কাছে এর সুষ্ঠু বিচার চেয়েছেন। মাহমুদুল হাসান মিলনের ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আমার নাম মোহাম্মদ মোজাম্মেল গাজী। ঘটনা দেখছি, আমি যখন ফজরে আজান দিতে যাই তখন দেখি একটা বস্তা এর ভিতর কোহায়। ব্যাপার কি, বস্তা ভিতর কোহায় তো মানুষ। তারপর কি করি, সেমরা তো ওই কোহায় খুব কষ্ট হয়। আমি বস্তার মুখ খুলছি, খুলিয়ে দিই ওর মুখ ও গামছা দিয়ে বান্ধা। বস্তার মুখ খোলার পর দিই ওর মুখ ও গামছা দিয়ে বান্ধা। গামছাটা আমি খুলে ফেলাইছি, খুলে ফেলাইয়া যাতে ওর কষ্ট না হয়, শ্বাস করতে পারে, আমি আজান চলে গেছি। তা এরপর আসলে নামাজের শেষে ওই মুসল্লি টুসল্লি যা আসলে মসজিদে ইমাম সাহেব এরা আমরা সবাই আইয়া ওরে ওরে সবাই মিললে আমাকে বাইর করা হয়েছে বস্তা ভিতর দিয়ে। বাইর করে দেখি হাত এরকম বান্ধা, পিঠ মারা দেওয়া। তারপর আরো ভাইয়া সেটা দেখি পাও বান্ধা। আমরা সবাই মিলে খুললে ওরে নিয়ে বেঞ্চে শোয়াইছি। ওর বাবারে ফোন দেওয়া হয়েছে, ওর বাবাই হাসপাতাল হয়ে গেছে।
এর লাগে কার লাগে কি আছে নাই জানা নাই। এই ঘটনার পরে শুনছি যে এর মামু সাইদুল এর লাগে জমি জমা লইয়ে গন্ডগোল আছে, এইটা শুনছি আর কি, সঠিক জানি না কথাটা।
ব্যবহার আচরণ এটা আমরা ওর দ্বারা পাই নাই, রাজুর দ্বারা। রাজু আইলে মামা কেমন আছেন, সবাই লেগে মিল মহব্বতে চলে চলছে। এখানে একটু কম আসে, ওর ওদিকে চলাফেরা বেশি। আমাকে এখান থেকে ওর বাড়ি এক কিলোর একটু বেশি হবে দূরত্ব।
আসসালামু আলাইকুম।
আমার তো কথা বলাই এখন খুবই কষ্টকর, যেহেতু আমার ছেলে বাংলাদেশ নৌযান শ্রমিক ইউনিয়ন পিরোজপুর জেলার সভাপতি। আমি রাজনীতিভাবে পূর্বে উনিশ বছর এই ওয়ার্ডে বিএনপি সভাপতি ছিলাম। বর্তমান কমিটিতেও আমি বিএনপির আছি এবং নৌযান সেক্টরে এখনও আমি চলমান সভাপতি আছি। তো অভিযোগ আছে, অভিযোগটা হলো এর মামা, মামাতো ভাই, মামি, এদের একটা জায়গা নিয়ে বিরোধ, মাত্র সাত শতাংশ জায়গা নিয়ে একটা বিরোধ। সেখানে সালিশি ব্যবস্থায় বসা হয়েছিল, চেয়ারম্যান সালিশ ছিল, অন্য অন্য সালিশবর্গ ছিল। এরা সালিশ না মানিয়া এরা কোর্টে যেয়ে একটা মামলা করছে। মামলা করে সালিশ বৈঠকের দিন এটা চৌচল্লিশ ধারা জারি করিয়া একটা নোটিশ আনিয়া দারোগা নিয়ে এসে ওই সালিশ বৈঠকেই ওইটারে ভঙ্গ করে এবং সেখানে রাজুকে মারতে যায় এবং ও হেদের সামনেই পুলিশ চেয়ারম্যান এদের সামনেই বলে যে আমি চোদ্দ বছর জেল খাটতে আসছি। এর চোদ্দ বছর অস্ত্র মামলায় জেল হয়েছিল, দুইটা মামলা, ডাকাতি মামলা ও অস্ত্র মামলা, চোদ্দ বছর জেল খাটতে আসছে। তাহলে আমি চোদ্দ বছর জেল খাটতে আসছি, আরও লাগে ছাব্বিশ বছর খাটমু, তবু তোরে শেষ করিয়া তোরে জায়গা খাইতে দেবো না, এই কথা ওখানেই বলে। তা ধরেন এই থেকে কত আট থেকে দশ দিন আগে হবে আনুমানিক এই কথা, এই সালিশি ব্যবস্থা ওখানে হয়েছিল। এই এখন হয়তোবা ছেলেই বলবে, যেহেতু সে যখন বেঁচে আছে সে।
এ বিষয়ে কিছু জানি না। আমি সকালবেলা নামাজ পড়ে উঠে আমি আবার একটু শুইছি। শোয়ার পরে আমার এই যে একটা জাল আপনাদের কাছে সামনে আসছিল না, ও সে বলতেছে বাবা এরকম রাজুরে এই বস্তার ভিতর পাওয়া গেছে। তা আমি শুনে বলি ওর বস্তায় ফেলবে এরকম তো কেউ মনে হচ্ছে না, কারণ ওর তো কেউ ওরকম নাই, এরকম ফেলবে কেন? তাই আমার ভাগ্না হ্যাঁ আবু সাইদ। এরকম শোনার পরে আমি চুপচাপ এখানে বসতেছি। আমি তো একটু বের হয়ে কম, আর আজ পর্যন্ত ওইখানে আমি যাইয়ে দেখি নাই যে কোন জায়গায় স্পট কম নাকি সবাই গেছিলো মনে হয়, আমি যাই নাই এই এই পর্যন্ত। পরে পরে তো শুনতেছি এটা নাকি ওই ষড়যন্ত্র করে আর কি ও বস্তায় ঢুকছে, আমাদের সাথে জায়গা জমি নিয়ে একটা বিরোধ আছে, তাই এই জন্য ও ওই এইটা করছে যাতে মানে ওই জায়গা ওর ইতে নাই, বুঝছেন কীরকম কীরকম যেন আমি ওগুলো বলতেও পারি না, তাই এই জন্য আর কি এইটা করছে, মানুষ বুঝবে যে আমরা এরকম করছি, এই এইটু বোঝার জন্য ও নাকি আমাদেরকে করছে। এটা গ্রামবাসী সবাই বলতেছে, এবার সরাসরিও বলতেছে, যার আর কি যেই শুনে এরকম কথা বলে এই আর কি।
আমি ইন্দিরাট বাজারে শোডাউনে আসছিলাম বিএনপির, সেই শোডাউন থেকে বাড়ি ফেরার পথে আমাকে মেহেদি দুই তিনবার কল দেয়। কল দেওয়ার পর আমার ফোন সুইচ অফ হয়ে যায়। পর আমি বাড়ি কাছাকাছি চলে যাই। তখন আমার বাড়ির পুরান বাড়ির ওখান জায়গাটা ফাঁকা, ওই ফাঁকা জায়গা থেকে ওরা সাত আট জনের উপরে ওরা আছে, লোক ছিল, ওখানে ওই আমাকে অ্যাটাক করে এবং আমাকে এলোপাতালি মারধর করে এবং গলায় রশি বেঁধে আমাকে ওখানে ফালাইয়ে দেয় এবং অনেক আঘাত করে, বুকের উপর পাড়া দেয়। তারপরে আপনার তানবীর ছিল সেখানে, আসাদ ছিল, সাইদুল ছিল, আপনার লাইবিন ছিল, মেহেদি ছিল, মিরাজ ছিল, আরও দুই তিনজন ছিল যাদের আমি চিনতে পারি নাই। তারপরে কি হয়েছে আমি আর সেটা আমার মনে নাই। তারপর তো আমি হসপিটালে চিকিৎসাধীন আছি।
আমি মোহাম্মদ রাজুর স্ত্রী। আমার স্বামীকে যে অবস্থায় পাওয়া গেছে, যদি মোয়াজ্জেম সাহেব না দেখতো তাহলে হয়তো বা আজ আমার স্বামীকে আমার সন্তানের সামনে এভাবে পেতাম না, তাকে আর কখনোই দেখতে পেতাম না। ছোট ছোট আমার বাচ্চা দুটো বাবার অভাবটা সারা জীবনই বুকে নিয়ে বাঁচত। তাই আমি আপনাদের মাধ্যমে সবার কাছে আমি আমার স্বামীর এই কর্মকাণ্ডের বিচার চাই।
মানে এখানে যে অবস্থায় আসছে সেটার ব্যাখ্যা দিতে কথা বলতে পারে না। গলায় শুধু এইখানে একটা দাগ আছে আর পিছনে দশ বারোটা দাগ আছে।
আমি তো মরেই যাইতাম, আল্লাহ আমার বাঁচাই রাখছে। আমি আর সুষ্ঠু একটা বিচার চাই, প্রশাসনের কাছে আমি একটা সুষ্ঠু বিচার চাই।